দর্শক, আপনারা জানেন নিশ্চয়ই যে এই তৃণমূল সরকারের পুলিশ প্রশাসন পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেবের মাথা ফাটিয়ে রক্ত বার করে দিয়েছিলেন। আমরা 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 কিন্তু ভুলিনি এটা, হ্যাঁ আমরা কিন্তু এটা ভুলিনি। ভুলে গেছেন পীরজাদা কাসেম সিদ্দিকী। হ্যাঁ, পীরজাদা কাসেম সিদ্দিকী ভুলে গেছে যে ওনার চাচার এই তৃণমূল সরকার মাথা ফেটে মাথা ফাটিয়ে রক্ত বার করে দিয়েছিল। দর্শক, এই নিয়ে আমরা সরাসরি কথা বলেছিলাম পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সাহেবের কাছে, তিনি আমাদেরকে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
যেই দলের পুলিশ প্রশাসন আপনার মাথা ফাটিয়েছিল, রক্ত বার করেছিল আপনার মাথা দিয়ে, সেই দলে কাসেম সিদ্দিকী কেন গেল?
যে
কেন গেল? আরো তো অন্য দলে যেতে পারতো।
শোনেন,
জনগণ প্রশ্ন করছে।
হ্যাঁ নিশ্চয়ই প্রশ্ন করতে পারে, প্রশ্ন করতেই তো পারে তারা। আজকে ফুরফুরা শরীফে আজকে টিএমসি থেকে প্রশাসন থেকে আমার ভাইপোর ঘরে আঘাত এনেছে, ঘর ঘরে দরজায় লাঠি মেরে বহুত কিছু করেছে। এখানে এসে দরবারে এসে তারাও প্রশাসন লাঠিচার্জ করেছে, ইট পেটকে ছোঁয়াছুঁড়ি করেছে, অনেককে ঘা লেগেছে, আমাকেও লেগেছে ঘা, সেখানে ছাড়াতে গিয়ে। হ্যাঁ, কথা হচ্ছে সেটা বাংলার সমস্ত মানুষ জানে। এখন আপনার এই কাসেম সিদ্দিকী সেটা কেন গেছে না সে সে সেটা ভালো বোঝে, সে চলে গেছে, অতীত থেকে সে ভুলে চলে যেতে পারে। কি বললেন? যারা অতীত ভুলে না কঠোরভাবে দাঁড়িয়ে থাকে তারা, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কথা বলেন না। তবে একটা কথা বাংলার মানুষের কাছে আছে যে দুর্নীতিগ্রস্ত দল, যে টিএমসি পার্টিটার ভিতরে দুর্নীতিতে ভরে গেছে, কি বললেন? এটা আপনার যেমন ধরেন আপনার ওই আরজিকর, আপনার চাকরি, অকাপ মানে সম্পদ, হ্যাঁ বালি খাদান, পাথর চুরি, গরু চুরি, বিভিন্ন রকম দুর্নীতিতে যেসব দল মানে গ্রস্ত হয়ে আছে, সেই দলের ভিতরেই আমার ভাইপো কাসেম সে গেছে, সে গেছে, তাকে ভালো লেগে গেছে, সে জবাব দেয়, বাংলার মানুষকে জবাব দেয়, বাংলার মানুষ দেখুক এবারে, কি বুঝলেন? এছাড়া কিছু নেই। তবে যাওয়ার জন্যে যে মুসলমান সব চলে যাবে ওই ভাইপোকে দেখে, এ চিন্তা ভাবনাটা ভুল। মানুষ বুঝে সুঝে ভোট দেবে, তাদের একটা নীতি আদর্শ আছে মানুষের, এটা মনে রাখবেন।